আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটার বিষয়ে আপডেট দেবো তো সেটা হলো জিৎদার আপকামিং বাংলা সিনেমা, যেটার নাম হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। এবং এই সিনেমাটা একটা বায়োপিক সিনেমা হতে চলেছে এবং যেখানে আমরা অনন্ত সিংহ বলে একজন মানুষ, একজন সংগ্রামী রয়েছে, যার জীবনীকে আমরা ফুটিয়ে তুলতে দেবো, দেখবো এবং সেই ক্যারেক্টারটা প্লে করবে হচ্ছে আমাদের জিৎদা। তো জিৎ, এটা তো একটা বিরাট বড় চমক যে জিতের বাংলা ছবি আসছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। তো বিষয় হচ্ছে এই ছবিতে কয়েকটা ইন্টারেস্টিং বিষয় রয়েছে। প্রথম ইন্টারেস্টিং বিষয় হচ্ছে জিৎদা এর আগে কখনো কোনো বায়োপিকে অভিনয় করেনি। ফার্স্ট টাইম তিনি কোনো বায়োপিক, কারো বায়োপিকে অভিনয় করতে চলেছে। তো সেটা নিয়ে একটা এক্সাইটমেন্ট তো অবশ্যই রয়েছে, কেমন করে অভিনয়টা দেখার। দ্বিতীয় হচ্ছে এই ছবিতে জিৎ এবং পথিকৃৎ বসু তারা সম্ভবত একসঙ্গে কোনো পরিচালনায় কাজ করতে চলেছেন, কারণ এর আগে জিতের অনেক ছবিতে সহ পরিচালক হিসাবে কিন্তু নির্দেশনা দিয়েছিলেন পথিকৃৎ বসু, বাট ডাইরেক্টলি সরাসরি নির্দেশক হিসেবে কাজ তিনি কিন্তু করেননি। এবার কিন্তু সরাসরি জিতের নির্দেশক হিসেবে তিনি কাজ করবেন। এটা একটা বিরাট বড়, দেখা যাক জিৎ এবং পথিকৃৎ বসুর কম্বিনেশনটা কেমন হয়। এবং লাস্ট যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে জিৎ এই প্রথম অরিত্রস জ্ঞান, অর্থাৎ অরিত্রদা বলে যে আমাদের ইউটিউবের যে কমিউনিটির সবথেকে বড় চ্যানেলটা রয়েছে, যাকে আমরা প্রত্যেকে সম্মান করি, তো তার লেখা স্ক্রিপ্টের ওপর এবার তিনি কিন্তু কাজ করতে চলেছেন। তো ফার্স্ট টাইম অরিত্রদার লেখার ওপর কিন্তু জিৎদা কাজ করতে চলেছে, তো এটা বিরাট বড় পাওনা। তো এই তিনটে জিনিস কিন্তু হতে চলেছে। এবং এই গল্প সম্পর্কে মোটামুটি যেটা জানা যাচ্ছে, উনিশশো তিরিশ থেকে উনিশশো সত্তরের মধ্যে যে বিষয়টা রয়েছে, সংগ্রামশীল বিষয়টা, সেটা কিন্তু তুলে ধরা হবে। এবং অনন্ত সিংহ হচ্ছে এমন একজন সংগ্রামী, তাকে হয়তো খুব মানুষজন খুব একটা বেশি মনে রাখেনি, কিন্তু তার যে অবদান সেটা কিন্তু আমরা এই ছবির মধ্যে বুঝতে পারবো। এবং তার যে শুধু স্বাধীনতার প্রতি একটা যে আক্ষেপ ছিল সেটা কিন্তু নয়, তার পাশাপাশি যে জাতিভেদ, এই যে ধরুন ছোঁয়াছুঁয়ির বিষয়গুলো থাকতো বা আরও ধরনের যে ধরনের নোংরামোগুলো হতো কুসংস্কারমূলক, সেই জিনিসগুলোর প্রতি তার একটা ক্ষোভ ছিল। এবং সেখান থেকে বোঝা যায় সে বিভিন্ন রকমের ব্যাংক লুট বা ধনীদের সম্পত্তি লুট করে গরিবদেরকে দান করত এবং একটা টাইমের পর সে ধরাও পড়ে যায়। তো এই জিনিসগুলো নিয়ে কিন্তু ছবিটা হতে চলেছে। এবার দেখা যাক ছবিটাকে কীভাবে প্রেজেন্ট করে এবং পথিকৃৎ বসু এবং জিৎদার এই কম্বিনেশনটা ফার্স্ট টাইম কেমন হয়। আমরা জানি জিৎদার লায়ন বলে একটা সিনেমা আসতে চলেছে, তো দেখা যাক সেই লায়ন সিনেমার আগেই ছবিটার কাজ শেষ শুরু হয় না এই ছবিটার কাজ পরে শুরু হয়। তবে এটুকু শিখ, এটা বিশাল একটা আনন্দের বিষয় যে জিৎদার আপকামিং যে সিনেমা সেটা কিন্তু অরিত্রদার সঙ্গে হতে চলেছে এবং সেখানে পরিচালক পথিকৃৎ বসু।
তো দেখা যাক ছবিটা কেমন হয়। তো বলতে গেলে গল্পটা তো ইন্টারেস্টিং এবং টাইটেলটাও খুব ইন্টারেস্টিং। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, ভাই ব্যাপক ডায়লগটা লাগছে, খুব ভালো। তো তোমাদের কেমন লেগেছে এই আপডেটটা শুনে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।